গর্ভাবস্থা বা প্রেগনেন্সির পর প্রত্যেকটি নারীরই প্রায় চুল পড়ে একদম টাক হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। এটা আসলে কেন হয়? প্রেগনেন্সিতে উচ্চমাত্রার হরমোন যেমন এস্ট্রোজেন নামক হরমোনটি তৈরি হয়, যেটি বৃদ্ধি পাওয়ার কারণে আপনার শরীরে রক্ত প্রবাহ এবং প্রচলন বেড়ে যায়। এটি চুলের গোড়াকে সাধারণত শক্তিশালী করে তোলে, যার কারণে প্রেগনেন্সিতে চুল পড়া কিন্তু কমে যায়। কারো যদি আগেও চুল পড়া বেড়ে থাকে, প্রেগনেন্সির সময়টাতে চুল পড়া একদমই কমে যায়। কিন্তু আপনার যখন ডেলিভারি হয়ে যাচ্ছে, অর্থাৎ গর্ভাবস্থার পরে হঠাৎ করে শরীরের এই হরমোনটা মানে এস্ট্রোজেন হরমোনটা হঠাৎ করে কমে যাওয়ার কারণে আপনার সাধারণত 7 থেকে 8 মাস পর্যন্ত এই চুল পড়াটা স্থায়ী হয়ে থাকে। তাই যদি কারো প্রেগনেন্সির পর চুল পড়ে যায়, এটি নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। প্রচুর পরিমাণে শাকসবজি, পানি খেলে এই সমস্যাগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায়।